যে ওই মানুষগুলা আসলে মানুষ না, ওইগুলা চতুষ্পদ জন্তুর ন্যায়। বালহুম আদাল, কোরআনের কথা, বরং তারা চতুষ্পদ জন্তু থেকেও আরো কি নিকৃষ্ট। চতুষ্পদ জন্তু বললে তো বেশি বুঝে আসে না। চতুষ্পদ জন্তুর মধ্যে কিন্তু কুকুরও আছে, শুয়োরও আছে, শৃগালও আছে। তো আল্লাহ তাআলা কাল আনআমের মধ্যে সবগুলা আনছেন, যে মানুষগুলা কুকুর আর শৃগালের ন্যায়, বরং তার চাইতে আরো বেশি নিকৃষ্ট। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের জানা উচিত যে আমি আমার মানুষ হিসাবে আল্লাহ তাআলা যে আমার জন্য মর্যাদা নির্ধারিত রেখেছেন, সেই মর্যাদা প্রাপ্তির জন্য আমাকে কোন মাকসাদে আমাকে পৌঁছতে হবে, আল্লাহ প্রদত্ত যোগ্যতাগুলাকে কোন কাজে লাগাতে হবে, যেই কাজে লাগাইলে আমি মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে যে মর্যাদা নির্ধারিত, আল্লাহ তাআলা মানুষের জন্যই তো জান্নাত তৈরি করছেন নাকি না ফেরেশতাদের জন্য? ফেরেশতাদের জন্য কিন্তু জান্নাত আল্লাহ তাআলা তৈরি করেন নাই। জান্নাত তৈরি করছেন কাদের জন্য? মানুষের জন্য। তো এই জান্নাত মহা নেয়ামতের জায়গা, মহা আনন্দের জায়গা, নিজের মন চাহি সময় কাটাবার জায়গা। আমরা তো দুনিয়াতে মন চাহি সময় কাটাইতে চাই, আল্লাহ তাআলা আমাদের জন্য মন চাহি জিন্দিগি রাখছেন কোথায়? জান্নাতে। তবে ওই জান্নাতের মন চাহি জিন্দিগি পাওয়ার জন্য দুনিয়ার মন চাহি জিন্দিগিকে কি করতে হবে? কোরবানি করতে হবে। তো এইটা আমাদেরকে জানতে হবে, তাইলে গিয়ে আমার মর্যাদা আমি প্রাপ্ত হব। আর মর্যাদা প্রাপ্তির মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অধিকারী করবেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে দুনিয়ার জীবনটাকে এমন সুন্দর মতো কাটাইল, আল্লাহ নির্দেশিত পথে এমন ভাবে কাটাইল, আল্লাহ রসুলের দেখানো রাস্তায় সে এমন ভাবে কাটাইল যে এই কাটানোর উসিলায় কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে তার জন্য জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাত প্রাপ্তির ঘোষণা হয়ে গেল। আল্লাহর কোরআন বলতেছে, তাহলে সেই হলো প্রকৃত সফল এবং কামিয়াব। বাকি এই ক্ষেত্রে প্রতিবন্ধকতা হইল দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সয় সম্পদ, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার মর্যাদা, দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার আরাম আয়েশ।
এগুলা হইল প্রতিবন্ধক, কারণ দুনিয়া মানুষকে ধোকার মধ্যে ফেলে দেয়। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া মানুষের মধ্যে কি, মানুষকে কিসের মধ্যে ফেলে দেয়? ধোকার মধ্যে। মানুষ মনে করে যে অমুকে দুনিয়াতে এত বড় সম্পদের মালিক, এত ক্ষমতার মালিক, মর্যাদার মালিক, আমি তো কিছুই হইতে পারলাম না। তো দুনিয়াতে যখন বঞ্চিত হইলাম, তাহলে আখিরাতেও কি বঞ্চিত হয়ে যায় কিনা? এই ধোকার মধ্যে পড়ে যায়। আরেকজনের সম্পদ আর চাকচিক্যর ক্ষমতা দেখা আমি কি পড়ে যাই? ধোকার মধ্যে পড়ে যাই। শয়তান আমাকে ধোকার মধ্যে ফেলায় দেয়। এই জন্য দুনিয়ার জীবনটা হইল আমাদের ওই মাকসাদে পৌঁছার জন্য বড় ধরনের প্রতিবন্ধক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের দুনিয়ার জিন্দিগি কিভাবে কাটাবো এর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জীবন পদ্ধতি দান করেছেন। ওই জীবন পদ্ধতির নাম হইল কি? ইসলাম। আল্লাহর সন্তুষ্টি মতো জান্নাতে যাওয়ার জন্য যে ব্যবস্থা, ওই জীবন ব্যবস্থার নাম হলো কি? ইসলাম। ইসলাম অন্য কিছু না। আর যার ভিতরে, যার জিন্দিগির মধ্যে ইসলাম আছে, সে হলো কি? মুসলমান। ইসলাম হলো আল্লাহ প্রদর্শিত, আল্লাহ নির্দেশিত জীবন ব্যবস্থা, এটার নাম হলো ইসলাম। আর ওই জীবন ব্যবস্থা যার জিন্দিগির মধ্যে আছে তাকে বলা হয় হলো কি? মুসলমান। আমরা তো বেশিরভাগ মুসলমান হলো এই যে আমরা মুসলমান বাবা মার ঘরে জন্মগ্রহণ করছি, অতএব আমিও কি মুসলমান। মুসলমান এত সস্তা জিনিস না। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই আমি আল্লাহকে মানি আর না মানি, আল্লাহর কোরআনকে আমি মানি আর না মানি, ইসলাম জানি আর না জানি, আমি বাস প্রকৃত মুসলমান, এটা এত সস্তার বিষয় নয়। মুসলমান হইতে হলে তাকে ইসলাম আগে জানতে হবে, শিখতে হবে। শুধু শিখলেই মুসলমান হওয়া যাবে না, সেটাকে বিশ্বাস করতে হবে এবং ওই বিশ্বাস অনুযায়ী ইসলামের বিধিবিধানকে নিজের জীবনে প্রতিফলিত এবং বাস্তবায়ন করতে হবে। তাইলে হলো সে পূর্ণাঙ্গ মুসলমান। আর আল্লাহর কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে সম্বোধন করে এই নির্দেশনায় দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। ও ঈমানদাররা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে দাখিল হও। আমাদের ব্যাপক এখন দুনিয়ার মুসলমানদের হালাত হইল যে অধিকাংশ মুসলমানের অবস্থা হইল যে নামাজ, রোজা, হজ, যাকাত মনে করে এটুকুই ইসলাম। ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, খেত খামার, বিবাহ শাদী, সমাজ, রাষ্ট্র, এইগুলোর মধ্যে মনে হয় ইসলামের কোনো বিষয় নাই। কি বলেন, অধিকাংশ মুসলমান হালাতটা এরকমই কিনা? অথচ ইসলাম এত ছোট্ট বিষয় নয়। ইসলাম মানুষের পূর্ণাঙ্গ জীবন বিষয়ক সর্বশ্রেষ্ঠ বিধিবিধান সম্বলিত ধর্ম এবং জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। অতএব আমরা যদি প্রকৃত পরিপূর্ণ মুসলমান হতে চাই, তাহলে আমাদেরকে ইসলাম আগে জানতে হবে, শিখতে হবে, মানতে হবে এবং সেই ইসলামের বিধিবিধান নিজের জীবনে প্রতিফলিত করা, বাস্তবায়ন করা, এর জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, সচেষ্ট হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। এর বিপরীতে যে ইসলামের পথ থেকে যতটুকু সরবে, তার কোন পথে যাবে সেটা, সেই পথটা কি, আল্লাহ তাআলা এই আয়াতের শেষাংশে সেটা স্পষ্ট করে দিতেছেন। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ইসলামের পথ থেকে যে যতটুকু বিচ্যুত হবে, ওই বিচ্যুতির পথটা হলো শয়তানের পথ। এখন আমরাই এখন নিজের ব্যাপারে নিজে সিদ্ধান্ত নেই, আমি কি আল্লাহ প্রদর্শিত আল্লাহর সন্তুষ্টি প্রাপ্তির রাস্তা ইসলামের পথে চলবো, যেই পথে চলার মাধ্যমে আল্লাহর চূড়ান্ত সন্তুষ্টির জায়গা জান্নাতের অধিকারী হতে পারবো, এটা এই পথে চলবো, না এর ব্যতিক্রম শয়তানের পথ, যেই পথে চললে চূড়ান্তভাবে আমাকে জাহান্নামে যাইতে হবে, ওই পথে চলবো। আমরা কোন পথে চলবো, এটা আমাদেরকে কি করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের উপরে চাপায় দেন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছেন, আল্লাহ তাআলার কুদরত আমাদের সামনে ছড়ায় দিয়েছেন, আল্লাহ তাআলা বুঝার মতো দৃষ্টিশক্তি, দেখার মতো দৃষ্টিশক্তি দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন, মেধা দিয়েছেন, কোরআন দিয়েছেন, নবী রসুল পাঠাইছেন। নবী রসুলের জামানা শেষ, তো নবী রসুলদের ওয়ারেস ওলামায়ে কেরামকে আমাদের কাছে পাঠাইছেন। সব কিছু আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, আবার আমাদেরকে ইচ্ছাধীন ছেড়ে দিয়েছেন যে তুমি মানতেও পারো, না মানতেও পারো। মানবা তো আমার পক্ষ থেকে তোমার জন্য জান্নাতের ঘোষণা, আর মানবা না তো আমার পক্ষ থেকে তোমাদের জন্য জাহান্নাম অবধারিত। এখন আমরা তো অবশ্যই, আমি তো সকলের ব্যাপারে এই প্রত্যাশাই করি যে আমরা সবাই জান্নাতি হতে চাই, কি বলেন? জাহান্নামে কেউ আমরা যাইতে চাই না। তো জান্নাতে যাওয়ার পথের নাম কি? ইসলামের পথ। জান্নাতে যাওয়ার পথের নাম কি? ইসলামের পথ। আর জান্নাতের পথ ছাড়া দোসরা পথ কি? জাহান্নামের পথ। ওই জাহান্নামের পথকে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কার পথ বলছেন? শয়তানের পথ। আমরা কি কেউ শয়তানের অনুসরণ করতে রাজি? চাই? শয়তান তো আমাদের একেবারে সৃষ্টির শুরু লগ্ন থেকে আমাদের সাথে তার দুশ্মনী এবং তার শত্রুতা, সে প্রকাশ্য ঘোষণা দিয়া আমাদেরকে বিভ্রান্ত করার সে কসম খেয়ে আমাদের পিছনে লাগছে। কারণ আমরা যদি তার দ্বারাই প্ররোচিত হইয়া তার পথেই চলি, তাহলে আমাদের মতো বোকা পৃথিবীতে আর কেউ হতে পারে?
এই জন্য আমাদেরকে খুব ভালো করে এই জিনিসটা বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে আমরা বাবা মা, আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দিয়েছেন, সন্তানেরকে আমাদেরকে মালিক বানায় দিয়েছেন। সন্তানের মালিক কে? আমাদের কাছে কি রাখছেন? আমানত। এই আমানতের কিছু হক আছে, হক আদায় করব না তাহলে এই সন্তানের জন্য দুনিয়াতেও কষ্ট করব, আবার এই সন্তানের জন্য আখিরাতে আমাকে কি করতে হবে? শাস্তি ভোগ করতে হবে। যদি সন্তানের হক আদায়ের ব্যাপারে আমি কি করি, ভুল করি, আমি যদি গাফলতির মধ্যে থাকি, তো সন্তানের হক কি?